আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো চলুন শুরু করা যাক। তো আজকে আমাদের বাগান আপনাদের ঘুরে দেখাবো এবং বাগান থেকে পেয়ারা এনে আপনাদের মেখে দেখাবো। এইটা আমাদের বাগান। আমাদের এই বাগানে অনেক গাছ আছে এবং আমাদের আরও ফলের বাগান আছে। তো তোমরা যদি চাও তাহলে সেইগুলো বাগানও আমি ঘুরিয়ে দেখাতে পারি। আমাদের বাগানটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। এইটা আমাদের মালতার গাছ। এই গাছটিতে অনেকগুলো করে মালতা ধরে। আমরা প্রায় এসে মালতা পাড়ে নিয়ে যাই। আর এইটা আমাদের লিচুর গাছ। এখন এই পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়ে নিয়ে যাব। গাছটিতে আরও পেয়ারা ছিল, সেগুলো আমরা আগেই নিয়ে গেছি। আমার ভিডিওটি সবার কেমন লাগে কমেন্টে বলে যেও এবং আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো এই তো আমার আপু গাছ থেকে পেয়ারা পাড়ে নিচ্ছে। এইগুলো পেয়ারা বেশি বড় হয়নি। আবার আরেকটি পেয়ারা পাড়ে নিল আমার আপু। এই দুইটা পেয়ারা দিয়েই মাখা করব। সবাই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই তো আমি যাচ্ছি পেয়ারা নিয়ে। এখন আমার আপু ঝাল ঝাল করে পেয়ারাটি মাখা করবে। তো এখন দেখি আমার আপু কিভাবে মাখা করে। তো তোমরাও দেখতে থাকো এবং ঝটপট বানিয়ে তোমরাও খাও। পেয়ারাটিতে দুটা ভাজা ঝাল দিয়ে দিল। তোমরাও তোমাদের পছন্দ মতো ঝাল দিয়ে দিও। তারপর তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিল। এখনই অনেক লোভনীয় লাগিচ্ছে। আমি তো ছোট, তাই বেশি ঝাল খেতে পারি না, কিন্তু তাও আমার আপু বেশি ঝাল দিয়েছে। এখন এটাতে কাসুন্দি দিয়ে দিল। এখন আমার আপু মাখিয়ে নিচ্ছে। তো এই তো হয়ে গেল ঝাল ঝাল পেয়ারা মাখা। তো সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।